সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
রাতের অন্ধকারে গরু পাচার করতে গিয়ে মৃত্যু হল ডোমকল ব্লকের কুপিয়া এলাকায়। ওয়াজেদ আলী হালসানা নামের এক ব্যক্তি গরু পাচার করতে যাওয়ার সময় কুপিয়া ঘাটে জলে ডুবে মৃত্যু হয় তার। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই ব্যক্তি ভাড়ায় গরু পাচারের জন্য গিয়েছিল। ঘটনায় পরিবার জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। খবর পেয়ে ঘটনাস্থলে ডোমকল থানার পুলিশ পৌঁছে মৃতদেহ ময়না তদন্তে পাঠায়। প্রতিনিয়ত নাকা চেকিং করার পরেও কিভাবে সক্রিয় হচ্ছে পাচারকারীরা, এই নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে।
আমার ওই ভাইটাকে দুটো সেরি নিয়ে গেছিলো, ওর হসপিটালে যাই সেরি তো জলে ডুবে মারা গেছে, ওরা দেখেনি খো। পরে ওরা দুই ভাই তুলে এসে ডাঙাতে দিয়েছে, আমাদের সংবাদ দিয়েছে। আমাদের কুপিলা ঘাটে ওই মুসপার্কে দিয়েছিল, ওদেরকে ডেকে নিয়ে গেছিলো, দিয়ে তো ডুবে গেছে। তারপর পাইনি ওদেরকে, সেবারে খুঁজিয়ে এসে তারপরে দেখা যাচ্ছে লালটু আর কালটু দুটো দুই ভাই। আমাদের পার্শ্ববর্তী বাড়ির, কোথায় পার করতো তা জানি না হোক, কিন্তু ঘাট পার করে অন্য কোনো জায়গায় হয়তো নিয়ে যেত বা কোনো এলাকায় বিক্রি করতো। গাড়িতে করে ব্যবসা করে, ও গাড়ি সেটা গাড়িতে রেখে নামিয়েছে দেখেছি। হ্যাঁ, রাত্রিতে কেন হয়তো দুই নম্বর ব্যবসার গরু মোষ তাইলে হয়তো অবৈধ ব্যাপার তো আমরা জানছি, কিন্তু ওরা তো অবৈধের ভিতরে তো এই শুনে করে খালি ঘাসের ব্যবসা করে। গোটা এলাকার লোক জানে যে ঘাসের ব্যবসা করে, ঘাস বেচা কিনা করে।
হুম
হ্যাঁ, মোষ বার করার জন্য লেবার হিসাবে টাকা দেওয়ার হয়তো। এটা আমার ভাই।
ধরলেন আমরা একটা চায়ের দোকানে চা খাচ্ছিলাম, হ্যাঁ, তো চা খাচ্ছিলাম, তো হঠাৎ করে ধরলেন আওয়াজ আসছে, চিল্লা চিল্লি আওয়াজ আসছে। আমরা দৌড়ি চলে আসলাম, দৌড়ি চলে এসে দেখলাম আমাদের গ্রামের পাশের গ্রামের একটা ছেলে, ওর নাম মন্টু, ও আমাকে বলছে যে তোমার ভাই মারা গেল, অজিত, অজিত মারা গেল। তো আমি বলছি কীভাবে মারা গেল? তো বলছে এরকম ব্যাপার হচ্ছে, পানিতে ডুবে মারা গেছে, পানিতে ডুবে মারা গেছে। তো পানিতে কেলি গেল? তো বলছে যে ওই লালটুদের সঙ্গে গেছিল, লালটু কালটুদের সঙ্গে গেছিলো, ওদের সঙ্গে যাই ওইরকম ভাবে ওই ঘাট পার হয়ে বলছে যে ঘাট পার হয়ে পরে শুনতে পেলাম যে নাকি এদের কি পার করতে গেছিলো। আমি তো সঠিক এখন।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.